আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি advocate Samiun Nabi Samim আবার এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে একটু প্রশ্ন আমাকে জানতে চেয়েছিলেন, সে আলোকে আজকে আলোচনা করব। মামলা চলন্ত অবস্থায় স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে যে কোনো একজন তালাক দিলে সে মামলার অবস্থা কি হবে, তালাকের পরিণতি কি হবে। যারা আমার চ্যানেল নতুন, অনুরোধ করব একটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার কমেন্ট করবেন। আর যারা ইতিপূর্বে করে রেখেছেন তাদেরকে সাধুবাদ জানাই, শুভকামনা জানাই। তালাক যে কোনো সময় মুসলিম পারিবারিক আইনে বা প্রচলিত ধর্মীয় আমাদের মতে যে কোনো সময় মুসলিম আইন তালাক প্রদান করে পারে। তালাক প্রদান করার মোটামুটি নির্দিষ্ট সময় পর তালাক কার্যকরী হয়। তালাক প্রদান করতে মামলা কোনো বাধাগ্রস্ত নয়, মামলা চলন্ত অবস্থা তালাকটা চলমান হতে পারে, বাস্তবায়ন হতে কোনো সমস্যা নেই। অর্থাৎ বাদিনী যদি হয়, স্ত্রী যদি তার বিরুদ্ধে যৌতুক নিরোধ আইন, নারী শিশু আইন যদি কিছু মামলা করে থাকে, তাহলে অবশ্যই স্বামী চাইলে তালাক দিতে পারে, এতে কোনো আইনে বাধা নেই। কিন্তু বাস্তবতা হচ্ছে কোর্ট কাছারিতে, বিজ্ঞ আদালতে এটাকে পজিটিভ আকারে নেওয়া হয় না। এটা নির্ভর করে বিচারকদের দৃষ্টিভঙ্গির উপর, ওই জেলার কোর্ট প্র্যাকটিসের উপর অনেকটা নির্ভর করে থাকে। আর এক্ষেত্রে একটু বলা দরকার, যদি স্ত্রী গর্ভবতী হয়ে থাকে তাহলে তালাক না দেওয়াটাই যুক্তিসঙ্গত, কেননা তাহলে বাচ্চা প্রসব হওয়ার পর 3 মাস পর তালাক কার্যকর হবে, যার ফলে তালাক দিতে গেলেও আপনাকে ভেবেচিন্তে দেওয়াটা উত্তম। এক্ষেত্রে তালাক নিয়ে যদি কোনো কেউ উভয় পক্ষ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই জন্য আলাদাভাবে আইনে আশ্রয় নিতে কোনো বাধাগ্রস্ত নেই, কোনো বাধা নেই, সরি বাধাগ্রস্ত নেই, বাধা নেই। সেক্ষেত্রে আমরা যেটা সংক্ষেপে বলতে পারি, মামলা চলমান অবস্থায় স্বামী স্ত্রীকে তালাক দিতে পারে, স্ত্রীও স্বামীকে তালাক দিতে পারে, এতে আইনগত কোনো ভিত্তি নেই। তবে তালাক দেওয়ার পরে অবশ্যই মহারণা খরপোশ পাবে। আবার মামলা চলমান অবস্থায় যে যৌতুক কারণে ওই মামলা নিষ্পত্তি হয়ে যাবে এমন হওয়ার কিছু নাই, মানে যেখানকার ঘটনা আলোকে যে মামলাটা হয়েছে সে ঘটনার তারিখ আলোকেই তার বিচারও হতে কোনো বাধা নেই। তো কোর্ট কাছারিতে সাধারণত যেটা আমাদের দেখি যে তালাক যদি প্রদান করা হয় তাই চলন্ত অবস্থায় এটাকে পজিটিভলি আকারে নেওয়া হয় না, কিন্তু আইনে কোনো বাধা নেই। সকলে ভালো থাকবেন, আবারও শুভকামনা, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।